সুপ্রিয় দর্শক, অসাধারণ কিছু চিংড়ি মাছ আসছে। এই মাছগুলো আসার সাথে সাথেই কিভাবে বিক্রি হয়ে যায় দেখানোর চেষ্টা করব। আপনারা এই ভিডিওটি দেখবেন। যারা চিংড়ি মাছ পছন্দ করেন আপনাদের কাছে ভালো লাগবে, কারণ চিংড়ি মাছগুলো খুবই সুন্দর। এগুলো বর্ষার সময় বেশি পাওয়া যায়, অন্যান্য সময় কিন্তু এতটা ফ্রেশ এবং এইসব চিংড়ি মাছ পাওয়া যায় না বেশি।
ভাই 400 লোন রে, একটা দিয়ে দে, একটা কিলাই করে দি। আগে 10, 10, 100, 100 কম আছে কম 2000। ভাই টাকাটা দেন। 2000, 2200, 2300, 2400, 24 একটা, 2400, 2500, সার্ভিস কি 2600, 2600 একটা, 2600, 2600, 2600, 2700, 2700, 2700 একটা, 2700, 2800, 2800 একটা, 2800, 2800, 2900, 2900, 2900, 29 একটা, 2900, 29 একটা, 2900, 2900, 3000 গ্রাম, 2900, 2900, 3000 গ্রাম, 29 মেলাডি মাছ, 2900, 3000 গ্রাম। এটা দেন, এটা 2800 লোন। কেটা কাটা কাটা। আচ্ছা, 2800 লোন। হে 2900 গেছে। হে কইছে, আগে তো আমি কিন্তু ডবল কইছি। পাকে 1000, এটা মানে গাছ পাকে 1000, পাকে 1000 একটা, 1050, 1100, পাকে 1100, পাকে 150, 1150, পাকে 150, পাকে 1200, পাকে 1200, পাকে 1250, পাকে 1250, পাকে 1250, 1250, 1250, 1300, 1300, 1350, 1350, 1350, 1350, 1350, 1400, 1400, 1400, 1400। কোনো কম নাই ভাই, কোনো কম নাই। পাকে 1000, পাকে 1000, 1000, 1050, 1150, 1150, এটা 1200, 1200 গ্রাম, 1200 গ্রাম, 1200 গ্রাম, 1200 গ্রাম, 1200, 1400, 1400 দেন, 1200 গ্রাম, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা দেন। এই পিছনে টাকা 1200 টাকা গেল।
তুই কোথায় শিকার আছে ওটার মধ্যে কই আবার খালা কি করে আমি 1150 আমার খালা আমার 12
ধরছে না। আমি কিন্তু আপনাকে অনেক
1200
আপনি কিন্তু মাছ কিনে
আপনি যে হক হইলে বাদে দিয়ে
এটা কি কাকা? আগে 1000, 100 টাকা, 100 কম আছে কোন, 100 কম আছে কোন, আর 2500, 2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, আরে 2900, 3000 টাকা, 3000, 3000, 3100, 3100, 3200 ডবল, 3200 ডবল, 3200 ডবল, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, মাস্টার মাস্টার, 3300, মাস্টার, 3300, 3300, 3300, 3300, জানেন টাকা 3200 টাকা লন। একটু কারা ভাই, একটু কারা। আগে তো, আগে তো ভাই, ভাই, এর উপরে, ভাই, উপরে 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 ভাই তো। পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, উপরে হয়েছে। পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 আছে, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, 50, 15 50, 1600, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 16 কাকা হল ভাই, যাই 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 এই বিক্রি মনে হয় বিনের সময় দাম কটা আমি বিনের সময় কটা না টাকা দেন, না টাকা দেন। এটা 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 আর 3300 তো 3200 টাকা দেন। পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 রেখা, পাকা 1200, পাকা 1200 রেখা, পাকা 1200, পাকা 1200 রেখা, 50, 12 50, 12 1600 দিতে, 12 50, 1300, 1300 রেখা, 1300, 1300 রেখা, 1300, 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 1400, 1400, 1450। মামা 1500 দিয়ে টাকা করে ভালো টাকা অনেক তো নাই টাকা 1500 লন। এটা ওটা দি, ওটা দি, ওটা দি, ওটা দি। কালকের দিন ভুলে যাও। আগে টাকা আগে 100 কম আছে কোন 2000, 2000 একটা, 2000 মাসটা ধরো, মাসটা ধরো, 2100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 2400 টাকা, 2400, 2500, 2500 টাকা ধর, 2500 ভাই কমে রাখছি, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 1500, 2700, 2700, 250, 250 ডবল, 250 ডবল, 250 টাকা ডবল আছে, 250 ডবল, 250, 250, 250, 250 ডবল, ডাক ভাঙ্গেন, 250 ডবল, 250, 250 ডবল, 250, 250, 250 টানেন। আর 2700 টাকা গেল। আগে তো আর 1500 টাকা, পাকা 1500, 50, 2000, পাকা 2050, পাকা 2100 50, 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2200 রে কম মাছ টাকা এটা লে পাকা, পাকা 2200, 50, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 50 ডবল, 150 50 ডবল, 150 ডবল আছে, 150 ডবল, 150 ডবল, 150 ডবল, 150, 150 ডবল আছে। জানেন এই বাবু 150 টাকা গেল।
এই দুই পাইছে,
আগে 150, আগে তো 22 রে, আগে তো পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1600 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800। কবে কাকা কবে এটা?
এই যে 1200 টাকা।
আজকে পাকা 1900, 2000,
1900 কেজি।
1200 দিলে একটা বাইলা সহ।
পাকা 2000, পাকা 2000, পাকা 2000, ওই করে 300 লাভ হইব যা কই দিছি। পাকা 2000, পাকা 2000 একটা, পাকা 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2050 টানেন।
দোয়া দিছে, দোয়া দিছে। পেয়ারে নেড়ে দি, নেড়ে নেড়ে
এই 2000 টাকা গেল যা। আগে 150 এটা কার? পাকা 1500, পাকা 1500, দামান ভাই কোনটি দিয়ে দিস. পাকা 1500, পাকা 1500, এটা কার? এটা কার? পাকা 1500, পাকা ভাই ভাই ভাই, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1700, পাকা 1750, পাকা 1750, 1750, 17 1800, পাকা 1800 ডবল 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 15 নেন ভাই, 1800 টাকা লোন। আগে তো ভাই 150, আগে তো 1100, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, 500 টাকা, 50, 550, 600 গ্রাম, 600 গ্রাম, 600 গ্রাম, 550, 550, 600 গ্রাম, 500, 600, 600, 600, 600 টাকা দেন ভাই, 600 নেন।
এই মাছ দুইটা মারলেই তার
আগে তো পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1600, এই ওদিক নেই, পাকা 1650, 1700 টাকায়, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700 50, 1750, 1750, বাইক দিতে দেখবারে 1750, 1750 টানেন। আগে 150, আর পাকা 400, পাকা 400।